আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা বলতেন?
আমার নাম মাসুদ।
আপনার নাম মাসুদ। আপনি যে ভুট্টাটা চাষ করছেন এটা কোন কোম্পানির ভুট্টা?
এটা হলো ব্র্যাকের
ব্র্যাকের যুবরাজ, ব্র্যাক সিডের যুবরাজ। তা আপনি এই ভুট্টাটা যে মাথা কেটে দিচ্ছেন, তারপর কতদিন পর এটা হারভেস্ট করবেন?
এটা 15-20 দিন পরে।
আরো 15 থেকে 20 দিন পর এটা মানে তুলবেন নাকি?
হ্যাঁ।
তাহলে আপনি একটা মোচা দেখান তো, একটা মোচা কেমন হয়েছে, একটা মোচা ছিলে দেখান, একটা মোচা ইয়ে করে দেখান। এটা দেখছেন মোচাটা এত সুন্দর, মানে পরিপক্ক উজ্জ্বল কমলা কালার, আর ভেতরের আকাশটাকে চিকন। এটা তো আপনি জানেন না, জানেন?
না।
এইবারে প্রথম না?
প্রথমে, হ্যাঁ, এবার প্রথম।
এইবারে প্রথম। আপনার দেখে কি ভালো লাগতেছে না?
হ্যাঁ, খুব ভালো।
মানে খুব ভালো লাগতেছে। এই এলাকায় তো যুবরাজ ভুট্টা চাষ হয়নি এর আগে, হয়নি তো। দেখতেও মানে খুবই ভালো, খালি দেখেন খালি মোচা আর মোচা দেখা যাচ্ছে, তাই না? তা এই দেখেন, আর তার ভিতরে যে র্যাকেশটা খুবই চিকন, এই দেখেন, দেখছেন, মানে খুবই একবারে চিকন, আর দানার মানে পানির পরিমাণ খুবই কম।
হ্যাঁ।
এই দেখছেন দানাটা উজ্জ্বল কমলা কালার দেখা যাচ্ছে, উজ্জ্বল কমলা কালার।
হ্যাঁ।
এটা বাজারে বেচতে যাবেন, মানে বাজারে বেচতে গেলে মনে 10 টাকাতে বেশি পাবেন, আর কালার ভালো, ঠিক আছে? দেখছেন উজ্জ্বল কমলা কালার। তো এই ভুট্টা কি চাষ করে কি আপনি কি লাভবান না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি লাভবান।
এই ভুট্টা চাষ করে আপনি লাভবান হবেন। আগামীতে আপনার দেখা দেখে আরো ভুট্টা চাষ করবে, করবে না?
হ্যাঁ।
তা আপনি তো নিজেও বললেন যে এরা মানে আমার কিছুক্ষণ আগে বললেন যে আমি এই ভুট্টা তুলে আমি সামনে আবারও এই ভুট্টাই লাগাবো।
আমি আবার এই ভুট্টা করবো। আমি ভুট্টা নতুন করতেই বা ভালো হচ্ছে, আমি আগামীতে আবার করার করার পরিকল্পনা।
আগামীতে আপনি আরো করবেন, আগামীতে আপনি আরো করবেন। এই নিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে কোনো এক মাঠে।